একজন ভাইয়া আমাকে কোশ্চেন করেছেন যে ইউকেতে বাচ্চা ডায়াগনোসিস হওয়ার পরে থেরাপিগুলোতে কিভাবে কি করতে হবে বা কিভাবে শুরু হবে সেগুলো। সো আমার মেয়ের ডায়াগনোসিস হয়েছে 2017 সালের শুরুতে। সো সেই থেকে 2025 পর্যন্ত 8 বছর। এই 8 বছরে চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু। স্পেশালি ইউকেতে অটিস্টিক বাচ্চার সংখ্যা বেড়ে গেছে অনেক বেশি। ইভেন তাদের থেরাপির দেওয়ার যে স্পিড বা ডায়াগনোসিস হওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যে স্পিড, এটা অনেক স্লো হয়ে গেছে। যেহেতু আমি একটা স্কুলে কাজ করি, ও স্কুলে স্পেশাল নিডস যেটা রিসেপশন এমনকি নার্সারি বাচ্চাদেরকে দেখতাম। সো দেখতাম যে বাচ্চা দিনের পর দিন স্কুলে আসছে কোনো ধরনের থেরাপি ছাড়া, কোনো ধরনের থেরাপির ফেসিলিটি পায় না। যখন প্যারেন্টসদেরকে জিজ্ঞেস করতাম, ওরা বলতো যে অ্যাপয়েন্টমেন্ট পায় না, অ্যাপয়েন্টমেন্ট ওরা অনেক বলে যে অনেক সিরিয়াল, এই ধরনের একটা বিষয়। সো যাই হোক, নোরার জার্নিটা শেয়ার করি। নোরার জার্নিটা শেয়ার করলে যদি আপনি কিছু বুঝতে পারেন। সো নোরা ডায়াগনোসিস হলো যখন নোরা প্লে গ্রুপে থাকে। Sorry about that. তারপর জিপির রেকমেন্ডেশন নিয়ে আমি স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি শুরু করলাম নিয়ার বাই হসপিটালে। সো প্রথমে জিপির কাছে গেলাম, জিপি রেকমেন্ড করলো যে বাচ্চার স্পিচ লাগবে, OT লাগবে। সো সেখানে প্রতি 2 সপ্তাহ অন্তর স্পিচ একটা গ্রুপ সেশন হতো। ওরা বিভিন্ন খেলার মাধ্যমে দেখাতো যে বাচ্চার কিভাবে স্পিচ আনা যায়, অল লাইক খেলা খেলে খেলে কিভাবে বাচ্চার স্পিচ আনতে হয়। আর OT হতো 1 to 1। So প্রতি 2 সপ্তাহ অন্তর একটা করে সেশন হতো এরকম। আমি যদি এক্স্যাক্টলি ভুলে না যাই, ভুলেও যেতে পারি, টাইম ফ্রেমটা এক্স্যাক্টলি কারেক্ট না থাকতে পারে, কারণ এটা 8 বছর আগে। আর আমি তখন থেকে এই পর্যন্ত যেই পরিমাণ মেন্টাল প্রেশারের উপর দিয়ে গেছি নোরার জন্য, আমার এক্স্যাক্টলি টাইম ডেট ওভাবে মনে থাকে না। পরবর্তীতে আপনারা ভিডিওতে প্লিজ ভুল ধরবেন না যে আপনি এক ভিডিওতে এটা বলেছেন, আরেক ভিডিওতে ওটা বলেছেন, কারণ এগুলো হয়ে যায়, ভুল হয়ে যায় সময় ফ্রেম বলতে। তো যাই হোক, OT নিচ্ছিল। পরে ওখানে একজন আমাকে বললো যে তুমি কি সেন্সরি থেরাপি, ও স্পিচ থেরাপিস্ট নাকি OT therapist? আমাকে বললো যে তোমার মেয়ে সেন্সরি, অসম্ভব সেন্সরি সিকিং, তুমি সেন্সরি থেরাপির জন্য বলো। তারপর মনে হয় আমি জিপিতে এসে আবার সেন্সরি থেরাপির জন্য বললাম, জিপি আমাকে সেন্সরি থেরাপিও রেকমেন্ড করলো। তো আমার মেয়ে এগুলো নিচ্ছিল এক্স্যাক্টলি রিসেপশন শুরু হওয়ার আগে। তারপর সে এখানকার একটা স্পেশাল নিড স্কুলে, যেখানে রিসেপশন থেকে, অ্যাকচুয়ালি নার্সারি থেকে ইয়ার 6 পর্যন্ত বাচ্চা পড়ে, সে ধরনের একটা স্পেশাল নিড স্কুলে সে চান্স পেলো। তারপর আমরা তাকে সেখানে সেন্ড করার পরে তারা বললো যে প্রাইভেটলি আর থেরাপি হবে না, মানে তুমি যেভাবে 1 to 1 নিয়ে যাচ্ছিলে স্কুলে সেভাবে হবে না, এখন থেকে থেরাপি সবগুলো স্কুলে দেওয়া হবে। সো প্রাইমারিলি আমি একটু হ্যাপি হয়েছিলাম যে ওকে, আমাকে কষ্ট করতে হচ্ছে না, এখন থেকে সবকিছু স্কুলেই দিবে। এটা হয়তো বা ইউকে রুল হতে পারে। তখন আমি কোনো রুল নিয়ে কোশ্চেন করতাম না। ইভেন আমি ইউকেতে মুভ করেছি 2015 সালে ইটালি থেকে। সো আমার এত নলেজ ছিল না যে প্রত্যেকটা রুলস রেগুলেশন নিয়ে কোশ্চেন করা, কেন এইভাবে হবে না, কেন এইভাবে হবে না। I didn't have that much confident also on that time.
সো আমি ভাবলাম বুঝি এইভাবেই হয়। সো ওরা সব কিছু স্কুলে ট্রান্সফার করে নিল। আর ইভেনচুয়ালি আমি আর কোনো দিন দেখিনি যে নোরার সাথে স্কুলে স্পিচে কীভাবে কাজ করছে, OT কীভাবে কাজ করছে। আমি শুধু 6 মাস অন্তর, বছর অন্তর রিপোর্ট পেতাম। ডেফিনেটলি এগুলো নোরার জন্য কোনো কাজই করেনি। ওরা হয়তো বা সার্ভিস দিয়েছে, বাট এটা খুব বেশি হেল্পফুল ছিল না। তবে আজকে এত বছর ধরে নোরা স্কুলে যায়, আমি যেটা দেখেছি যে স্কুলে যাওয়ার পরে না স্পিচ থেরাপিস্টরা ডিরেক্ট বাচ্চাদের সাথে খুব একটা কাজ করে না। ওরা মান্থলি একবার আসে, বাচ্চাকে 10-15 মিনিটসের জন্য দেখে, তারপর ওরা টিচারকে বলে দেয় যে তুমি এগুলো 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 করো। সো স্পিচ থেরাপিস্ট ডিরেক্ট করা আর টিচার করা, আমি বলছি না যে টিচারদের skill com, but it's like guided হয়ে গেল জিনিসটা, মাঝখানে ব্রেকডাউন হয়ে গেল। দেখেন, আমি যখন একটা বাচ্চার সাথে কাজ করি, ঠিক আছে, অ্যাজ আ ABA tutor, বাচ্চাদের সাথে যখন ডিরেক্ট 1 আওয়ার কাজ করি, সেই কাজটা আর আমি যদি আপনাকে বলি বা দেখিয়ে দিই অ্যাজ আ প্যারেন্ট, আমি আপনাকে শিখালাম যে এইভাবে করেন, আপনি কি আমার মতো কাজটা করতে পারবেন? না, পারবেন না। Okay, because I am skilled, I have training. আর আপনি আমার কাছ থেকে শুনে, হালকা দেখে, হালকা ট্রেনিং নিয়ে করছেন, ডেফিনেটলি আপনি সেম রেজাল্ট পাবেন না। যাই হোক, ইউকে সিস্টেম এটা। তারপর নোরা স্কুল থেকে স্পিচ থেরাপিস্টের OT নিচ্ছিল। একটা সময় পরে ওরা আমার বাচ্চার OT বললো যে আমার বাচ্চার আর OT লাগবে না, OT কেটেও দিল। তখন আমি কিছু বললাম না, আমি ভাবলাম যে OT বোধহয় লাগবে না। আমি ওই সময় ওটিটা আমার ইম্পর্টেন্সও বুঝতাম না, আমি বুঝতাম না যে বাচ্চার সাথে এভাবে খেলে কেন বা খেললে এটার উপকারিতা কী, অত বেশি নলেজ আমার ছিল না। আমার কনসার্ন ছিল যেহেতু 6 বছর হয়ে গেছে, আমার স্পিচ আসছিল না, আমার মেইন কনসার্ন ছিল স্পিচ। সো যাই হোক, পরবর্তীতে আবার আমি ফাইট করে ওটিটা আবার অ্যাড করিয়েছি ইএইচসিপিতে। সো আরেকটা কথা বলছি, যে ভাইয়াটা কোশ্চেন করেছেন, আপনার বাচ্চা যখন এডুকেশন শুরু করবে, আপনার বাচ্চা যদি স্পেশাল নিডস চাইল্ড হিসেবে ডায়াগনোজড হয়, তাহলে তার একটা EHCP থাকবে, Education Health Care Plan in the UK। আপনাকে খুব ভালো করে সেকশন ই অর এফ পড়তে হবে, ঠিক আছে? আমি মনে নেই, মেবি সেকশন এফ হতে পারে। বারবার বলছি, এগুলো নিয়ে পরবর্তীতে কনফ্লিক্টে যাবেন না, সব কিছু ব্রেইনে ওভাবে থাকে না। সেকশন ই বা এফ এর লেখা থাকবে যে আপনার বাচ্চা কি কি পাবে গভর্নমেন্টের কাছ থেকে। ওখানে লেখা থাকবে কয় ঘন্টা OT পাবে, কয় ঘন্টা স্পিচ পাবে, 1-to-1 support পাবে কিনা, কোন স্কুলে যাবে, এগুলো সব ওখানে লেখা থাকবে। ওই সেকশনটা খুব মনোযোগ দিয়ে পড়বেন। ওই সেকশনের কোনো কিছু যদি আপনার পছন্দ না হয়, যখন আপনি অ্যানুয়াল রিভিউতে যাবেন, আপনি শুধু বলবেন না যে আমার পছন্দ হয়নি, আপনি আপনার পক্ষে সমস্ত যুক্তি ক্যারি করে নিয়ে গিয়ে দেখাবেন যে এটা আমার পছন্দ হয়নি কারণ এটা এটা এটা। আপনি যদি শুধু বলেন যে পছন্দ হয়নি, স্কুল যারা চালায় তারা অনেক বেশি ট্যালেন্টেড, তারা আপনাকে একটা যুক্তি দেখিয়ে দিবে যে হ্যাঁ এটা না এটা, বা আমরা এভাবে না এভাবে করছি। কিন্তু আপনি যদি আপনার এভিডেন্সগুলো নিয়ে যান, তাহলে তখন হয়তো ওরা প্রিপেয়ার থাকবে না, আপনি প্রুফ করতে পারবেন যে কেন আপনার বাচ্চার অনেক বেশি OT দরকার। ভিডিও নিয়ে যান, স্পিচের ভিডিও নিয়ে যান, কেন আপনার বাচ্চার অনেক বেশি স্পিচের দরকার। সো EHCP এডুকেশনের প্ল্যানে ঢুকার পরে EHCP খুব ইম্পর্টেন্ট। ইএইচসিপিতে যা থাকবে আপনার বাচ্চা প্রতি বছর তাই পাবে। ইউকেতে আরেকটা কাজ করে যে ওরা বছর বছর EHCP amend করে না, ঠিক আছে? বলে যে গত বছরের জন্য যা করেছি তাই এবছর। তারপরেও আমি বলবো যে আপনি EHCP পড়ে দেখেন, আপনি যদি কোনো কিছুতে আপনার খটকা লাগে, পছন্দ না হয়, এটা নিয়ে স্কুলে কথা বলেন। অ্যানুয়াল রিভিউতে তিন চারজন লোক থাকে, তাদের সামনে এভিডেন্স সহ আপনার যে কনসার্ন সেগুলো তুলে ধরেন, তাহলে হয়তো ইউকে আপনি পরবর্তী বছর সেই ফ্যাসিলিটিগুলো পাবেন। That's all যা আপনি গভর্নমেন্ট থেকে পাবেন, এগুলোই টোটাল। আর বাকি যা আপনি করবেন সব প্রাইভেট। আমি গভর্নমেন্ট থেকে 2017 সালে নোরা ডায়াগনোজ হয়েছে, 2019 সাল পর্যন্ত আমি গভর্নমেন্টের উপর রিলাই করেছিলাম। আমার মেয়ে অনেক পিছিয়ে গেছে, অনেক রিগ্রেশনে চলে গেছে। সো তারপর আমি বুঝছি যে না, এগুলো কিছু হবে না। দেন আমি প্রাইভেট থেরাপি শুরু করেছি। আমি নোরাকে প্রাইভেট স্পিচ দিয়েছি, প্রাইভেট OT দিয়েছি, প্রাইভেট ABA therapy তো কন্টিনিউ করেছি, কারণ যখন আমি ABA therapy শুরু করেছি আমি দেখলাম যে it's included all, so and it works for Nora. So 19 সালে ABA শুরু করেছি, আমার মেয়ে 2025 সাল এখনও ABA করছে। So that's where I am. So আমি অ্যাকচুয়ালি গভর্নমেন্টের থেরাপির উপর রিলে করে থাকিনি, কারণ আমি দেখেছি আপনার বাচ্চা যদি সিভিয়ার অটিস্টিক হয়, গভর্নমেন্টের থেরাপির উপর ডিপেন্ড করলে বাচ্চার খুব বেশি ইমপ্রুভ হয় না। যদি মাইল্ড অর মডারেট হয়, হয়তো বা আপনি কিছু চেঞ্জ দেখতে পারবেন। ডিপেন্ডস অন স্কুল, স্কুলের স্টাফ, তাদের ট্রেনিং, এগুলোর উপরও ডিপেন্ড করে। That's all for today. আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টস বক্সে কোশ্চেন করতে পারেন। Yeah, I'll try my best to help you guys. Bye bye. So কেউ যদি জেনে থাকেন যে রিসেন্টলি কিভাবে এই স্পিচ থেরাপি বা OT থেরাপিগুলোতে সার্ভিস নেওয়া যায় বা কিভাবে এই প্রসেসগুলো কাজ করে, কেউ যদি এগুলো রিসেন্টলি করে থাকেন, প্লিজ কমেন্টস বক্সে কমেন্টস করেন, এটা হয়তো অনেকের জন্য হেল্পফুল হবে।